পীর সাহেব চরমোনাই ইসলাম, দেশ ও মানবতার খেদমতে এক আলোকবর্তিকা। বাংলাদেশের ইসলামী আন্দোলনের ইতিহাসে একটি অমলিন ও অনন্য নাম পীর সাহেব চরমোনাই। তিনি শুধু একজন রাজনৈতিক নেতা নন, বরং একজন দায়ী, একজন আলেম, একজন মুরব্বী এবং একজন জননেতা, যিনি আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য নিরলস সংগ্রাম করে যাচ্ছেন। চরমোনাই দরবার শরীফের এই প্রভাবশালী ব্যক্তি জীবনের শুরু থেকেই দ্বীনের খেদমতে নিজেকে উৎসর্গ করেছেন। তাহাজ্জুদের আঁচলে আঁকড়ে ধরা মানুষটি মিম্বর, ময়দান আর মসজিদের মেহরাব সবখানেই ছিলেন সমান সোচ্চার। তার কথায় আছে জিকিরের নরমি আর বক্তৃতায় আছে জিহাদের ঝলক। রাজনৈতিক ময়দানে এক ব্যতিক্রমী কণ্ঠ। বর্তমান বাংলাদেশের রাজনীতিতে যেখানে অনেকে ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থে নীতি বদলান, সেখানে পীর সাহেব চরমোনাই বলেন, আমরা চাই ইসলাম কায়েম হোক, ন্যায় প্রতিষ্ঠিত হোক এবং দেশের জনগণ সত্যিকারের শান্তি পাক। তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্ব দিয়ে এই শতাব্দীতেও প্রমাণ করেছেন, নীতির সঙ্গে আপোষ না করেও রাজনীতি করা যায়। ভোট, দাওয়াত ও দ্বীন এই তিনটি স্তম্ভে দাঁড়িয়ে তার নেতৃত্বের কারিশমা আজ দেশের কোটি তরুণের হৃদয়ে আশার বাতিঘর। জনগণের জন্য, কিন্তু আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। তিনি রাজনীতিকে কখনোই কেবল ক্ষমতার ময়দান হিসেবে দেখেন না। তার দৃষ্টিতে রাজনীতি হল ইবাদতের এক রূপ। আমরা ক্ষমতা চাই না, আমরা চিরস্থায়ী শান্তির সমাজ চাই, যে সমাজে মানুষ মানুষকে ঠকাবে না, মানুষ মানুষকে খুন করবে না, আর সর্বত্র থাকবে আল্লাহ ভীরু শাসন। তিনি সব সময় জনগণকে জাগ্রত করেছেন, রাস্তার মিছিলে, মাহফিলে কিংবা ভোটের ময়দানে। অন্য নেতারা যখন ক্যামেরার জন্য কথা বলেন, তিনি তখন আল্লাহর সন্তুষ্টির জন্য হক কথা বলেন, অকপটে, আপোষহীনভাবে। আদর্শিকতা ও সাহসিকতার এক প্রতীক। একদিকে তার চরিত্রে আছে ইসলামের কঠোর অনুশাসনের বাস্তব রূপ, অন্যদিকে চিন্তায় আছে দেশের প্রতি গভীর দরদ। এই জাতিকে সত্যিকারের মুক্তি দিতে হলে ইসলামী শরিয়া ছাড়া অন্য কিছুই যথেষ্ট নয়। আজকের এই অস্থির, মূল্যবোধহীন রাজনীতির যুগে পীর সাহেব চরমোনাই হলেন এক আশার প্রদীপ। তার জীবন ও সংগ্রাম আমাদের শেখায়, যেখানে নীতি সেখানে বিজয়, আর আল্লাহর রাস্তায় ধৈর্যের সঙ্গে যারা চলে তাদের হেরে যাওয়ার সুযোগ নেই। আজ আমাদের প্রয়োজন এই আলোকবর্তিকার চারপাশে ঐক্যবদ্ধ হওয়া। তার আদর্শে গড়ে তুলতে হবে এক সত্যিকারের ইসলামী বাংলাদেশ। এগিয়ে আসুন, এই নবজাগরণের কাতারে আপনার অবস্থান জানান, আর সেই সাথে সাথে শেয়ার করুন এই বার্তা। হক কথা পৌঁছে যাক বাংলার প্রতিটি ঘরে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।